আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা দেখলাম সূরা ইউনূসের সাতাশ নম্বর আয়াত পূর্বের আহ জুম লিঙ্কে, আলহামদুলিল্লাহ, যেখানে আমরা কয়েকটা বিষয় সম্পর্কে আরো বেশি আলোচনা করলাম, আরো বেশি প্রত্যেকেই আহ দেখো নিজেকে নিয়ে চিন্তা করতে হবে, আমরা কি প্রত্যেকে প্রত্যেকের হককে পরিপূর্ণভাবে আদায় করছি কিনা। আমাদের এটা মনে হওয়া উচিত নয় যে অন্য কারোর জন্য তো আমাদের হক আছে, অন্যদেরও তো উচিত আমাদের হকগুলো আদায় করা, সেটা তার মামলা, কেউ করছে বা করছে না সেটা তার জবাবদিহিতার জায়গা। আমাদের আমরা কাউকে জবরদস্তি করে কিন্তু আমাদের উপরে হকগুলো আদায় করাতে পারবো না, তাই না? এটা অনেক ক্ষেত্রেই সম্ভব নয় বা অনেক মানুষের ক্ষেত্রেই সম্ভব নয়। তো আমাদের কাজগুলো কি, আমরা আমাদের হকগুলো কিভাবে আদায় করতে পারি, আমরা আমাদের হকগুলো যাদের উপরে আমাদের আছে, যাদেরকে আমাদের সেই জায়গাটা দেওয়া উচিত, সেই জায়গাগুলো আমরা সঠিকভাবে করতে পারছি কিনা, এটা আমাদের দায়িত্ব। আর এখানেই সন্তুষ্ট, কারণ আমরা কাউকে দিয়েই আমাদের পরিপূর্ণ হকগুলো আদায় করতে পারবো না, তখন আরো বেশি ফ্যাসাদ সৃষ্টি হবে। তার থেকে বরং কি যে আমাদের উচিত এহসান করা। কেউ কারোটা করছে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার জবাব দিয়ে যদি সে কিয়ামতের দিন দিতে পারে আলহামদুলিল্লাহ ভালো, সেটা আল্লাহ তাআলা এবং তার সাথে মামলা। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমাদের কাজগুলো করে যাব। তাহলে আজকে যদি এই জায়গাটা আমাদের সঠিক হয়ে যায়, কত ঘর আজকে সুখের জায়গা তৈরি হবে, কত সন্তান তার মা থেকে শিখতে পারবে, মাকে আর আহ মানে এই জায়গাটা আমার খুবই বেশি ইয়ে লাগে যে আজকে এই জায়গাটা বাচ্চারা কতটা জুলুমের শিকার হচ্ছে, তাই না? যে বাচ্চারা যে তাদের হক ছিল আসলে সেটা পাচ্ছে না, তাই না? তো যে জেনারেশনে আমরা বাস করছি, আমাদের জেনারেশনটা যখন কিয়ামতের দিন দাঁড়াবে আমাদের সামনে, তখন আমাদের কি আদৌ কোনো এক্সকিউজ থাকবে কিনা। এরপর দেখি আয়াত নাম্বার আঠাশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন ثم نقول للذين أشركوا مكانكم أنتم وشركاؤكم فزين فزيلنا بينهم وقال شركاؤهم ما كنتم إيانا تعبدون। আর যেদিন আমি তাদের সকলকে একত্র করব, অতঃপর যারা শিরক করেছে তাদেরকে বলবো, থামো তোমরা ও তোমাদের শরিকরা। অতঃপর আমি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবো, আর তাদের শরিকরা বলবে আমরা তো আমাদের তাদের শরিকরা বলবে তোমরা তো আমাদের ইবাদত করতে না।
যেহেতু আমরা পূর্বের আয়াতে জুলুমের ব্যাপারে পড়েছি, আর সবচেয়ে বড় জুলুম যদি দেখি সেটা হলো আল্লাহর সাথে করা, আর সেটা হলো কি শিরক করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যখন মানুষ শিরক করলো তখন আল্লাহ তাআলাকে তার প্রকৃত স্থান থেকে নামিয়ে অন্য জায়গায় নামিয়ে দিল, নিচের স্থানে নামিয়ে দিল, যেটা আমাদের কোনো মানুষের হক নয় যে কেউ আল্লাহ তাআলার হককে হকের মধ্যে কমি করে। আর শিরক সবচেয়ে বড় গুনাহ, শিরক সবচেয়ে বড় আহ অপরাধ যেটা আমাদের আহ এখানে বলা হয়েছে। তো এই শিরকের উপরেই আমাদের পরবর্তী এখানে বলা হয়েছে যে যারা শিরক করত, যেহেতু শিরক সবচেয়ে বড় জুলুম যেটা পূর্বের আয়াতে ছিল, তো এখানে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবেন, নাহশুরুহুম, আমি তাদেরকে একত্রিত করব, আমি তাদেরকে সমবেত করব। কোথায়? হাসরের ময়দানে, যেখানে সকলকেই একত্রিত হতে হবে। অর্থাৎ কিয়ামতের দিন এই হাসরের ময়দানে সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত হওয়া প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বর্ণের, প্রত্যেকটা গোত্রের, প্রত্যেকটা বয়সের প্রত্যেকটা মানুষকে সেখানে আল্লাহ তাআলা একত্রিত করবেন। যেমনটা সূরা কাহাফের সাতাশি নাম্বার আয়াতে বলা হয়েছে, ওয়া ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজাতাও ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। যেদিন আমি পর্বত সমূহকে পরিচালনা করব এবং আপনি পৃথিবীকে দেখবেন একটি উন্মুক্ত প্রান্তর, এবং আমি মানুষকে একত্রিত করব, অতঃপর তাদের কাউকেই ছাড়ব না। সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু মাকানাকুম আনতুম ওয়া শুরাকাউকুম। আর যারা শিরক করত তাদেরকে বলবো, তোমরা এবং তোমাদের শরীকরা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যাও। কেন সবচেয়ে বড় গুনাহ এই শিরক? কেন? কারণ এটা আল্লাহ তাআলার জায়গা থেকে আল্লাহ তাআলাকে সরিয়ে দেওয়া হচ্ছে। আর এমন লোকদের ফাজাইয়ালনা বাইনাহুম, যে অতঃপর তাদেরকে পরি পারস্পরিক বিচ্ছিন্ন করে দেবে, করে দেব মুশরিক এবং তাদের শরীকদের মধ্যে মধ্যে। সূরা ইয়াসিনের ফিফটি নাইন নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামতাজ ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও। সূরা রুমের চোদ্দ নম্বর আয়াতেও সেটা বলা হয়েছে, ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু ইয়াউমাইযিন ইয়াতাফাররাকুন, যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। অর্থাৎ প্রথমত সবাইকেই, সব মানুষ একত্রিত হলো, এরপর যারা শিরক করত আল্লাহ তাআলার সাথে তাদেরকে সেপারেশন করে দেওয়া হবে, সেই মুশরিক এবং তাদের মাবুদকে। এবং এই মুশরিক এবং তাদের মাবুদকে পরে পরবর্তী আলাদা করে দেওয়া, যেসব তারা যেসব মানুষ যেসব মানুষকে অনুসরণ করত, সেটা মানুষ হতে পারে, সেটা আহ কোনো মূর্তি পূজা হতে পারে, সেটা কোনো দেবদেবীর পূজা হতে পারে, সেটা কোনো মৃত ব্যক্তির পূজা হতে পারে, সবাইকেই তখন আলাদা করে দেওয়া হবে, সবাই সেখানে হাজির, সবাইকেই তখন দুই ভাগে বিভক্ত করে দেওয়া হবে। সেই সব মানুষও যাদেরকে মানুষ যাদের যারা নিজেদেরকে মাবুদ বলে ঘোষণা দিয়েছে দুনিয়াতে, যারা মানুষকে শিখিয়েছে যে আমাদের ইবাদত করো, আর সেসব মানুষও সেখানে উপস্থিত হবে যাদেরকে মানুষ ইচ্ছাকৃতভাবে ইবাদত করেছে, তারা চাওক বা না চাক। এটা কেন ঘটবে? কেননা দুনিয়াতে এরা একে অপরের সঙ্গেই থাকতে চাইতো, আর এজন্য তাদেরকে সেই দিন আলাদা করে দেওয়া হবে, বিচ্ছিন্ন করে দেওয়া হবে। ওয়াকালা শুরাকাউহুম মা কুনতুম ইয়ানা তা'বুদুন, তখন তাদের শরীকরা বলবে, তোমরা তো আমাদের ইবাদত করনি, তোমরা তো আমাদের ইবাদত করনি, তোমরা আমাদের বন্দেগী করনি, উপাসনা করনি, আমরা তো কিছু জানি না। অর্থাৎ কিয়ামতের দিন প্রত্যেক মাবুদ তাদেরকে ইবাদত করার কথাকে অস্বীকার করে ফেলবে। অর্থাৎ যাদেরকে তারা ইবাদত করতো তারা বলবে, তোমরা তো আমার ইবাদত করনি, আমরা তো তোমাদের ইবাদত করা সম্পর্কে বেখবর, আমরা তো তোমাদের কখনো আমাদের ইবাদত করতে বলিনি, এবং তোমরা আমাদের তোমরা তোমাদের নাফসের ইবাদত করেছো, তোমাদের মন যা চেয়েছে তাই করেছো। দুনিয়াতে তারা কেন তাদের ইবাদত করত? কেন? কারণ তাদের মনে হতো বা তারা বিশ্বাস করত যে এই সব মানুষই কিয়ামতের দিন আমাদেরকে সুপারিশ করে বাঁচিয়ে নেবে। কিন্তু বাস্তবতাটা সেখানে সম্পূর্ণই উল্টো। সূরা মরিয়মে বলা হয়েছে এই বিরাশি নম্বর আয়াতে, কখনোই নয়, তারা তাদের ইবাদত অস্বীকার করবে। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, দেখো কিয়ামতের এই ঘটনাগুলো যারা কোরআন পড়ছে তাদের জন্য তো কত বড় একটা নিয়ামত, যে প্রত্যেকটা ঘটনা সম্পর্কে আগে থেকেই অবগত হয়ে যাচ্ছে যে কি ঘটবে সেখানে। আমরা এখনো যাইনি, কিন্তু এটা ঘটবে। যারা মানুষ এখনো আল্লাহ তাআলা বাদে অন্য কিছুর শরিক করছে, অন্যকে প্রাধান্য দিচ্ছে, বা আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি যারা নিজের অন্যকে মাবুদ বানিয়ে বসে রেখেছে, তো এরা সেদিন তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। যেই আশায় তারা ইবাদত করত, যেই আশায় তাদের তারা তাদেরকে আল্লাহ তাআলা সমকক্ষ করেছিল, কিয়ামতের দিন এরা তাদের সঙ্গে সঙ্গ দেবে না, সুপারিশ করা তো দূরের কথা। সূরা বাকার একশো ছেষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, যাদের অনুসরণ করা হয়েছে তারা যখন অনুসারীদেরকে প্রত্যাখ্যান করবে। সূরা আহকাফের পাঁচ থেকে ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে এমন বস্তুর পূজা করে যে কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না, তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে? তারা তো তাদের পূজা সম্পর্কেও বেখবর। ওয়াইদা হুশির হুশিরান নাসু কানু লাহুম আ'দাআন ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। যখন মানুষকে হাসরে একত্রিত করা হবে তখন তারা তাদের শত্রু হবে এবং তাদের ইবাদত অস্বীকার করবে। সেদিন তো কোনো বন্ধুত্ব থাকবে না। যাদের সামনে আজকে আমরা মাথা নত করছি, যাদের সামনে মানুষ আল্লাহ তাআলার চেয়ে অধিক গুরুত্ব দিচ্ছে, যাদেরকে সেজদা করছে, যাদের কাছে দোয়া করছে, যাদের কাছেই সকল প্রত্যাশা, তো এমন এমন মানুষ বা এমন মানুষ কেউ যে সেটা যেই হোক, তারা তো তাদের কোনো প্রকারের উপকার করতে পারবে না, বরঞ্চ শত্রু হয়ে দাঁড়াবে সেদিন। মুমিন একজন মুমিনের বন্ধু দুনিয়াতেও আখিরাতেও। দুনিয়াতেও একজন মুমিন একজন মুমিনের জন্য চেষ্টা করে সে যেন উত্তম কাজ করে, সে যেন তার সাথে সঙ্গী হয় জান্নাতে, এবং তার জান্নাতে গিয়ে খুঁজবে। একদিন একটা জায়গাতে গেছি, মানে একটা স্টোরে একটা মহিলা, সে আমাকে বলতেছে হুট করে যে জান্নাতে যদি আমাকে না দেখো তাহলে আমাকে খুঁজো, আমার কথা জিজ্ঞেস করো। তো প্রথম দেখাতেই তো সেই কথাটা বলতেছে, তো তার এই বিশ্বাসটা আছে না যে জান্নাতে মানুষ মানুষকে জানবে, তখন যে যাদেরকে জানবে তাদেরকে না দেখে খুঁজবে। তো তিনি আমাকে এই কথা বলতেছেন যে আমাকে যদি না দেখো আমাকে আমার কথা জিজ্ঞেস করো আল্লাহর কাছে যে আমি কোথায়। তো আর জাহান্নামীরা, জাহান্নামীর এতটাই শত্রু, তারা এটা বলবে না যে আল্লাহ এই পাপ, এই যে জঘন্য জায়গাতে, এই যে জাহান্নামের মধ্যে আমরা শাস্তি ভোগ করছি, এদের থেকে আমার ওই বন্ধুটাকে বাঁচিয়ে রেখো, তাকে এনো না। বলবে তখন যে আমার বাপকেও আনো, আমার মাকেও আনো, সন্তানকেও আনো, আমার বন্ধুকেও আনো, যারা আমাদেরকে এই কাজে সাহায্য করেছে, যাদের যাদের জন্য আজকে আমি এই পর্যায়ে পৌঁছে গেছি, তাদেরকেও আমার কাছে আনো, তাদেরকে আমার কাছে এনে আরো বেশি শাস্তি দাও। এরা একে অপরের শত্রু হয়ে দাঁড়াবে। তো এমন অবস্থায় এমন অবস্থায় যারা শত্রু হয়ে দাঁড়াবে আজকে তারাই আমাদের সবচেয়ে বড় বন্ধু হয়ে দাঁড়িয়েছে। মনে হচ্ছে এরা আমাদের কত পরম জনমের বন্ধু, আর তাদের কথা মোতাবেক আমরা প্রত্যেকটা মন্দ কাজে শরিক হচ্ছি। অথচ ভেবে দেখেছি কি তারা আমাদের আখিরাতে সুপারিশ করা তো দূরের কথা, সুপারিশ কি সবাই সবার জন্য করতে পারবে না? আল্লাহ তাআলা যাকে বলবেন সেই না সুপারিশ করবে। তো এমন দিনের অবস্থা হবে এটা যে তাদের শরিকরা তাদেরকে অস্বীকার করবে, যাদেরকে তারা ইবাদত করবে, তারা করেছিল যে না জানি আমাদেরকে বাঁচিয়ে নেবে, সেই পীর দরগার লোকজন, সেই কবরের মানুষ যারা মৃত হয়ে গেছে, তাদের সবাইকে আহ সবাই আমাদেরকে বাঁচিয়ে নেবে। কিন্তু যেমন যে কর্ম করবে তার ফল তাকেই ভুগতে হবে। আয়াত নাম্বার উনত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাকাফা বিল্লাহি শাহিদাম বাইনানা ওয়া বাইনাকুম ইন কুন্না আন ইবাদাতিকুম লাগাফিলিন। সুতরাং আল্লাহই আমাদের ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট। আমরা নিশ্চয় তোমাদের ইবাদত সম্পর্কে গাফেল ছিলাম। তারা বলবে, তোমরা যে আমাদের ইবাদত করতে তা আমাদের জানা নেই। তোমরা তোমরা আমাদের উপাসনা এমন ভাবে করতে যে আমরা নিজেরাও তো মোটেই অবগত নেই নই। আল্লাহ সাক্ষী রয়েছেন যে আমরা কখনো তোমাদেরকে আমাদের ইবাদত করার জন্য ডাকিনি, তাদের কেউ নির্দেশ দেয়নি এবং এ ব্যাপারে আমরা তোমাদের প্রতি সন্তুষ্ট নই। কত নেককার বুজুর্গ মানুষ আজকে দুনিয়া থেকে চলে গেছেন, যাদের কবরকে আজকে আমরা বিশাল একটা জায়গা বানিয়ে নিয়েছি ইবাদতের। তারা তো আমাদেরকে ইবাদত করার জন্য ডাকেনি। এভাবে মুশরিকদের মুখ বন্ধ করে দেওয়া হবে যে তারা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করেছে যারা শোনেও না, দেখেও না, তাদের কোনো উপকারও করতে পারবে না, তাদেরকে এমন এর নির্দেশও দেওয়া হয়নি, আর এতে তাদের কোনো সম্মতিও ছিল না, বরং তারা ছিল এ থেকে সম্পূর্ণ মুক্ত। অর্থাৎ একটা মূর্তিকে যখন পূজা করা হয় তখন সে তো জানে না যে তার কে ইবাদত করছে, বা একজন মৃত মানুষকে যে ইবাদত করছে সেও তো জানে না যে তাকে কে ডাকছে। তার যদি কিছু করার থাকতো সে তো নিজের জন্যই করতো। যেমন ঈসা আলাইহিস সালামকে অনেকে ইবাদত তার ইবাদত করছে, ঈসা আলাইহিস সালাম তো তাদেরকে বলেনি তার ইবাদত করার জন্য। তাহলে যারা করছে তারা কতটা ভুল করছে, কিন্তু তারা নিজেদের শুধুমাত্র খাহেশকে অনুসরণ করার জন্যই এমনটা করছে। দেখো, ইবাদত, এই ইবাদতের জায়গাতে দুই ধরনের মানুষই কিন্তু সেখানে উপস্থিত হবে। যারা দুনিয়াতে বলে গেছে যে আমাদের ইবাদত করো, তারাও উপস্থিত হবে সেখানে। তাদের তো আল্লাহ সম্পর্ক তাদেরকে তাদের সম্পর্কে তো আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন, কিন্তু তাদেরকেও জবাবদিহির জায়গাতে দাঁড় করানো হবে। এটাও কত বড় একটা ব্যাপার না, কোনো আদালতে তুমি কোনো দোষ করোনি কিন্তু তোমার উপর দোষের একটা ছাপ্পা লেগে গেছে, কিন্তু তোমাকেও কাঠগড়ায় দাঁড়িয়ে সেটা প্রমাণ করতে হচ্ছে। It's not easy. এটা অনেক ভয়ানক একটা ব্যাপার। এটা তো দুনিয়ার সামান্য কাঠগড়ায় দাঁড়ানো, যেখানে হয়তো চল্লিশ পঞ্চাশ জন মানুষ সেখানে উপস্থিত, কিন্তু কিয়ামতের দিন যেখানে সবার সামনে এত মানুষ, সকলের সামনে নিজেকে প্রমাণ করতে হবে যে আল্লাহ আমি তো তাদেরকে বলিনি। অর্থাৎ যেসব মানুষ, যেসব বুজুর্গকে মানুষ পরবর্তীতে ইবাদতের জায়গাতে দাঁড় করিয়েছে, তাদেরকেও সেখানে উপস্থিত করা হবে। যেমন ঈসা আলাইহিস সালাম, যেমনটা সূরা মায়েদার একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইজ ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাইহি ইলাহাইনি মিন দুনিল্লাহ ক্বালা সুবহানাকা মা ইয়াকুনা লি আন আকুলা মা লাইসা লি বিহাক্কিন ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতাহু তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিকা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। যখন আল্লাহ বলবেন, হে ঈসা ইবনে মরিয়ম, তুমি কি লোকদেরকে বলে দিয়েছিলে যে আল্লাহকে ছেড়ে আমাকে ও আমার মাতাকে উপাস্য সাব্যস্ত করো? ঈসা বলবেন, আপনি পবিত্র, আমার জন্য শোভা পায় না যে আমি এমন কথা বলি যা বলার কোনো অধিকার আমার নেই। যদি আমি বলে থাকি তবে আপনি অবশ্যই অবগত, আপনি তো আমার মনের কথাও জানেন এবং আমি জানি না যা আপনার মনে আছে, নিশ্চয় আপনি অদৃশ্য বিষয়ে জ্ঞাত। ঈসা আলাইহিস সালাম তো সেদিন অস্বীকার করবেন, আমি তো এমন কথা বলিনি। যারা আজকে তার উপর বিশ্বাস রেখে দুনিয়া থেকে চলে গেছে, শুধুমাত্র তাদের মন গড়া বিশ্বাস। যেমনটা যারা ফেরেশতাদের ইবাদত করত, ফেরেশতারা তো এইসব গায়েবের সংবাদ সম্পর্কে জানে না, তাদেরকে আল্লাহ তাআলা যে কাজে নিযুক্ত করেছে তা তো সেই কাজেই ব্যস্ত, তাদের অন্যদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। প্রত্যেকটা ফেরেশতার জন্য কিছু না কিছু নির্দিষ্ট কাজ নির্ধারণ করে দেওয়া হয়েছে, তারা সেই কাজে ব্যস্ত। তাদের খবর নেই যে কোন মানুষ তাদের কাছে চাচ্ছে যে ফেরেশতা আমাকে এটা দিয়ে দাও, আমাকে ওটা দিয়ে দাও, আমার মুশকিল আসান করে দাও। তাদের তো কোনো খবর, তাদের কাছে তো এরকম কোনো খবর নেই। তো তারা তো জানে না যে তাদেরকে কে ডাকছে, তাদেরকে ইবাদত করছে, তারা তো সব সম্পর্কে বেখবর। এমনকি যেসব বুজুর্গ দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে যারা ডাকছে তারাও তো অবগত নয়। তারা এমন রবের পরিত্যাগ করেছে যিনি চিরঞ্জীব, চিরবিরাজমান, যিনি সবকিছু শ্রবণকারী, সবকিছু দর্শনকারী এবং যিনি সবকিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। এমন রবকে ছেড়ে আমাদের আর কারোর কেন প্রয়োজন? যিনি আমাদের জন্য যথেষ্ট, যিনি আমাদেরকে মহব্বত করেন, যিনি আমাদের চিন্তা করেন, যিনি আমাদের কথায় সবকিছু, আমাদের জন্য সবকিছু করেন, তাহলে তাকে ছেড়ে আমাদের অন্য কারোর জায়গাতে যেতে কেন হবে? তার কাছে দোয়া না করে অন্যের কাছে কেন দোয়া করতে হবে? তার কাছে কিছু, তার ইবাদত না করে অন্যের ইবাদত কেন করতে হবে? তার কথা না শুনে অন্যের কথা প্রাধান্য কেন দিতে হবে? আজকে আমরা কত কত মানুষকে আমরা আল্লাহ তাআলা শরিক বানিয়ে ফেলেছি। তাদের অবস্থাও এমন হবে যারা আল্লাহকে ছেড়ে অন্যকে ইবাদত করেছে, আর তাদের অবস্থাও এই খারাপ পর্যায়ে যাবে যারা আল্লাহ তাআলার সাথে অন্যকে শরিক করেছে। দুটোরই অবস্থা খারাপ। শুধু ভেবো না যে শুধুমাত্র হিন্দু, খ্রিস্টান, নাসারা এদের অবস্থা খারাপ হবে, এরা যেহেতু আল্লাহকে ছেড়ে অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করেছে, এমন মুসল এমন অনেক মুসলমানদের অবস্থাও সেদিন খারাপ হবে। কারণ না জানে কত মানুষকে তারা মহব্বতের জায়গাতে, সম্মানের জায়গাতে, কথা শোনার জায়গাতে আল্লাহর উপরে জায়গা দিয়ে রেখেছে।
সব কিছুর উপরে আমাদের আল্লাহ তাআলা হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে যা বলেছেন সেটা আমাদের জন্য ফাইনাল এবং সেটাই আমাদের জন্য চূড়ান্ত হওয়া উচিত। কিন্তু আমরা আমাদের আমাদের কত কিছুর কারণেই সবচেয়ে বড় শিরক তো আমরা আমাদের নাফসের সাথেই করি না, আল্লাহ তাআলার সাথে শরীক সবচেয়ে কাকে বানায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ সবচেয়ে বেশি যে জিনিসটাকে শরীক বানায় আল্লাহ তাআলা সেটা হলো নাফস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে চিন্তা করো আজকে আমরা আমাদের নাফসকে কতটা প্রাধান্য দেই যে আল্লাহ তাআলার সাথে শরীক বানিয়ে ফেলেছি, সেদিন আমাদের অবস্থা কি হবে? তাই পুরো জায়গা থেকে আমরা শিখলাম তৌহিদ, আল্লাহ তাআলার এক ইবাদত করো, এটাই আমাদের জন্য আমাদের জন্য নিজাতের একটা কারণ হয়ে দাঁড়াবে। আর যদি আমরা তৌহিদ থেকে ফিরে শিরকের মধ্যে লিপ্ত থাকি হিন্দুদের মতো, অথবা আমাদের নিজের নাফসেরকে বা আমাদের অন্য কোনো অ্যাঙ্গেলে, তাহলে আমাদের বুঝতে হবে এমন কঠিন অবস্থার মধ্যে আমাদেরকেও পড়তে হবে। এত ক্লিয়ার কাট আয়াতের পরেও আমাদের আমাদের কি কি আরো বেশি এক্সপ্লেনেশনের প্রয়োজন আছে? নয় তো? এটা কি যথেষ্ট নয়? এরপর আয়াত নাম্বার তিরিশ, যেটা আমাদের আজকের আয়াতের শেষ আয়াত ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হুনালিকা তাবলু কুল্লু নাফসিন মা আসলাফাত ওয়ারুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হাক্ক ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। এখানে প্রত্যেকে ইতিপূর্বে যা করেছে সে সম্পর্কে জানতে পারবে, আর তাদেরকে তাদের প্রকৃত অভিভাবক আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া হবে এবং তারা যা মিথ্যা রটাতো তা তাদের থেকে হারিয়ে যাবে। হুনালিকা সেখানে, অর্থাৎ কোথায়? হাসরের ময়দানে। সেদিন তাদের প্রত্যেকটা কর্মের হিসাব তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এদের প্রত্যেকটা মিথ্যা তাদের কাছ থেকে দূর হয়ে যাবে। ইউনাব ইউনাব্বাউল ইনসানু ইয়াউমা ইযিন বিমা কদ্দামা ওয়া আখারা। মানুষকে অবহিত করা হবে সে যা সামনে প্রেরণ করেছে এবং সে যা পশ্চাতে ছেড়ে এসেছে। যেসব সামনে পাঠিয়েছে অর্থাৎ যেগুলো তারা আখিরাতের জন্য করেছে, আর যা পেছনে রেখে এসেছে সেগুলো হলো যেগুলো তারা দুনিয়ার জন্য করে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছেন না, যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এক টুকরো মাংস তার জন্য রেখে দিয়েছেন আর বলেছেন আপনার জন্য এটা অবশিষ্ট রেখেছি আর সবকিছু তো দিয়ে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেন যে না, সবকিছুই আমাদের জন্য বাকি সবটুকুই আমাদের জন্য রয়ে গেছে আর এটুকুই নিঃশেষ হয়ে গেছে। কারণ যা কিছু আমরা দুনিয়ার জন্য করছি সেটুকুই তো আমাদের জন্য শেষ, কিন্তু যা কিছু আমরা আল্লাহ তাআলার জন্য করছি সেটাই তো আমাদের জন্য বাকি রয়ে যাবে, সেটাই তো আমরা আগে পৌঁছাচ্ছি। তো যা আমরা আগে পৌঁছাচ্ছি, যেসব নেকির কাজ আমরা আগে করছি, যেসব আখিরাতের জন্য আমরা করছি, সেগুলো আমাদের জন্য বাকি রয়ে যাবে। আর যেগুলো শুধুমাত্র দুনিয়ার জন্য করছি সেগুলো আমাদের পশ্চাতে ছেড়ে এসেছি, পেছনে ছেড়ে এসেছি। অথবা এটা আরেকদিকে বোঝা যায় যে যেই কাজগুলো আমরা সময় মতো করেছি এবং যেই কাজগুলোকে আমরা ত্যাগ করেছি, অর্থাৎ পেছনে ফেলে এসেছি, সেই প্রত্যেকটা জিনিস তাদেরকে বলে দেওয়া হবে কি তারা করেছে। তাদের সামনে যখন আমলনামা দেওয়া হবে তখন তারা সেটাকে দেখবে। হয়তো অনেক কাজের সঠিক নিয়ত ছিল না, তাদের নিয়ত ঠিক ছিল না, হয়তো অনেক কাজের তরিকা সঠিক ছিল না, হয়তোবা অনেক কাজের রেওয়াকারী ছিল, হয়তোবা কারোর মোকাবেলা করার জন্য ছিল, শুধুমাত্র আল্লাহর জন্য ছিল না। এই প্রত্যেকটা কাজের আদৌ কি কোনো সওয়াব পাওয়া যাবে? আদৌ কি কোনো পুরস্কার পাওয়া যাবে? না। কিন্তু যেই মানুষটা তার নিয়তকে ঠিক করেছে, যেই মানুষটা তার কাজগুলোকে শুধুমাত্র মোকাবেলার জন্য করেনি, যেই কাজগুলোকে সে আল্লাহর সন্তুষ্টির জন্য করেছে, সেগুলোই শুধুমাত্র বাকি রয়ে যাবে, বাকি তো পেছনেই রয়ে যাবে। আসলাফাত, যাচাই বাছাই করা হবে, সব ধরনের আমলের যাচাই বাছাই করা হবে, প্রত্যেকটা আমল, সেটা ছোট হোক অথবা বড়। শুধুমাত্র বাহ্যিক আমলের হিসাবই নয়, মানুষের অন্তরের কাজেরও হিসাব হবে। অর্থাৎ অন্তরের নিয়তকেও সেখানে যাচাই বাছাই করা হবে। সূরা ইসরার তেরো চোদ্দ নাম্বার আয়াতে বলা হয়েছে, ওয়াকুল্লা ইনসানি আলজামনাহু তাইরাতুম ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ কিতাবান কিতাবান ইয়ালকাহু মুনশি মানশুর সরি মানশুরা। আমি প্রত্যেক মানুষের কর্মকে তার গ্রীবলগ্ন করে দিয়ে রেখেছি, কিয়ামতের দিন বের করে দেখাবো তাকে একটি কিতাব যা সে খোলা অবস্থায় পাবে। যারা নেককার তারা তাদের কিতাবকে সবাইকে বলবে, দেখো দেখো আমার কিতাব দেখো, আমার কিতাবকে তোমরাও পড়ো। আর যারা অন্যায় করেছে তাদের কিতাবটা এমন ভাবেই খোলা পাবে যেটা থেকে তাদের মুখের আলো উড়ে চলে যাবে। ইকরা কিতাবাক, পাঠ করো তুমি তোমার কিতাব। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাব গ্রহণের জন্য তুমিই যথেষ্ট, অন্য কারোর প্রয়োজন নেই। তুমি যা করেছো তুমি তোমার জন্যই যথেষ্ট, কারণ প্রত্যেকটা জিনিস লিপিবদ্ধ আছে। এমন অবস্থা তাদের কেন হবে? সূরা কাহাফের উনপঞ্চাশ নাম্বার আয়াতে ওয়াউদিআল কিতাব কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাহ ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলা হাদিরাও ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। হাই আমল, আর আমার আমলনামা সামনে রাখা আর আমলনামা সামনে রাখা হবে, তাতে যা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত সন্ত্রস্ত দেখবেন। তারা বলবে হাই আফসোস, এ কেমন আমলনামা, এ যে ছোট বড় কোনো কিছুই বাদ দেয়নি, সবই এতে রয়েছে। তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে। আপনার পালনকর্তা কারোর প্রতি জুলুম করবেন না। এই হলো আমাদের আমলনামা, যেটা আমরা আমাদের সামনে সেদিন পাবো। এরপরে আমাদের আসলে আর কি বলার থাকতে পারে? তারপরও কি আমরা দুনিয়ার থেকে আখিরাতকে প্রাধান্য দেব না? তারপরও কি আমরা দুনিয়াতে আরেকটু বেশি কাজ করব না? আমাদের নিয়তকে সাফ করব না, এহসান করার চেষ্টা করব না? আর সেদিন তাদের থেকে সব মিথ্যা তাদের কাছ থেকে ফিরিয়ে সরিয়ে দেওয়া হবে। কোনো মিথ্যা সেদিন সেদিন থাকবে না, কোনো এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। সেদিন বলতে পারবে না যে ইয়া আল্লাহ, আমি তো এই কারণে করতে পারিনি। কোনো মিথ্যা আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করার সুযোগ থাকবে না তাদের কাছে। সবাইকেই আল্লাহ তাআলার কাছে উপস্থিত হতে হবে। কিন্তু সৌভাগ্যবান সেসব ব্যক্তি হবে যাদের কিছু আমলকে আল্লাহ তাআলা লুকিয়ে রাখবেন। কাদের সেই আমল? যারা দুনিয়াতে অন্যের মন্দ কাজকে লুকিয়ে রাখতো, যারা যারা দুনিয়াতে অন্যের মন্দ কাজকে মানুষের সামনে প্রচার করে না বেড়াতো। এমন লোকের এমন লোকের মন্দ কাজগুলোকেও আল্লাহ তাআলা সেদিন লুকিয়ে রাখবেন, কারোর সামনে প্রকাশ করবেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হিসাব যেন সহজ করে দেন, আমরা যেন এখনই বুঝতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দেন, আমরা যেন উত্তম পর্যায়ে কাজগুলো করতে পারি, আমাদের নিয়তকে কন্টিনিউ চেক করতে পারি, সাফ করতে পারি, রেওয়াকারী যেন সেখানে না থাকে, লোক দেখানোর জন্য যেন সেটা না থাকে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন আর আমাদের কাছ থেকে এই ছোট্ট ছোট নেকিগুলোকে যেন কবুল করে নেন। আমিন। জাযাকাল্লাহ খায়র ওয়া হাসানুল জাযা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন। জাযাকাল্লাহ খায়র সবাইকে এখানে আসার জন্য।